আজকে যেহেতু আমার ডে অফ, তাই এজেলকে আমি আজকে নিজের হাতে খাওয়াচ্ছি এবং আজকে আপনাদের সাথে একটা ভিডিও ব্লগ শেয়ার করব। আপনারা জানেন যে Naqia র বেবি হেয়ার অয়েলটা আমি এজেলের হেয়ারের জন্য অ্যাপ্লাই করি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এজেলের হেয়ার কিন্তু অনেক দ্রুত গ্রোথ করেছে। তো সবাই জানতে চাচ্ছিলেন যে এজেলকে যখন চুল ফেলে দিয়েছি তারপর কি ইউজ করলাম যে এত দ্রুত চুল ওর হচ্ছে মাশাআল্লাহ। তো সব আপুদের জন্য আজকের এই ভিডিও ব্লগটা। Naqia র এই বেবি হেয়ার অয়েলটা আমি দিয়েছি। এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং স্পেশালি বেবিজদের হেয়ার গ্রোথের জন্য অনেক ইম্পর্টেন্ট। সাধারণত বড়দের তেলগুলো বেবিজদের জন্য করা হয় না, বেবিজদের হেয়ার গ্রোথের জন্য যে সকল ইনগ্রিডিয়েন্টস দরকার সেটা দিয়ে আমাদের Naqia র এই বেবি হেয়ার অয়েলটা তৈরি এবং এটা আপনারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর আস্তে আস্তে মালিশ করে দিতে হবে। এটা প্রতিদিন না দিয়ে আপনি একদিন অন্তর অন্তর দিতে পারেন, গোসলের আগে দিতে পারেন। দেন আপনারা শ্যাম্পু করে শাওয়ার করিয়ে দিবেন বাচ্চাদেরকে। একদম নিউবর্ন বেবি থেকে স্টার্ট করে সবাই এটা ইউজ করতে পারবেন বাচ্চারা। আর এরপর আমি অ্যাপ্লাই করব baby oil for cold and cough. আর এই যেহেতু এজেল রাতে অনেক বেশি ঠান্ডার মধ্যে ঘুমায়, যেহেতু এসি দিয়ে আমরা ঘুমাই, এজেল ঘামিয়ে যায়, তো ঘুমানোর আগে রাতে এবং গোসলের পর এই দুটোর সময় আমি কোল্ড অ্যান্ড কাফ অয়েলটা মাসাজ করে দিই এজেলকে। হালকা গরম করে নিতে পারেন, চাইলে নাও গরম করে নিতে পারেন। এটার মধ্যে আসলে একটা সরিষার তেলের স্মেল থাকবে এবং আদার্স অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থাকবে, যেটা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে স্টার্ট করে আপনার বাবুকে খুবই ময়েশ্চার্ড একটা স্কিন দিবে।
কি এত লাইক করো? দেখি আমাকে দাও একটু।
তো এই যে দেখতে পাচ্ছেন, after shower Ezel is feeling relaxed.
আমাকে দাও Vicky.
Thank you so much for watching today's video. Please do order from Naqia Facebook page if you like it.
Ezel. মামুনিকে একটা বিক্কি দাও। আচ্ছা, তুমি খাও, তুমি খেলেই মামুনির খাওয়া হবে। Thank you. আচ্ছা, তুমি খাও না, আমি খাবো না, তুমিই খাও। হ্যাঁ, আমারটাও তুমি খাও। Thank you.